মহাভারতের কৌরব সভায় একজন ব্যক্তি ছিলেন, যার কথা শুনলে কুরুক্ষেত্রের যুদ্ধ পুরোপুরি থেমে যেতে পারত। তিনি ছিলেন স্বয়ং ধর্মদেবের প্রতিমূর্তি। ইনি হলেন বিদুর। বিদুর ছিলেন ব্যাসদেবের পুত্র এবং ধৃতরাষ্ট্রের সৎ ভাই। তিনি ছিলেন মহাভারতের শ্রেষ্ঠ নীতিবিদ। তার দেওয়া উপদেশগুলি বিদুর নীতি নামে বিখ্যাত। দুর্যোধনের প্রত্যেকটি অন্যায় কাজের আগে তিনি বারবার ধৃতরাষ্ট্রকে সতর্ক করেছেন, কিন্তু পুত্র স্নেহে অন্ধ রাজা তার কথা না শোনাতেই কুরুবংশের পতন অনিবার্য হয়ে ওঠে। পৌরাণিক ইতিহাসের এমন নীতি ও ধর্মের গল্পগুলো জানতে আমাদের পুরাণ ফাইল সিরিজটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। যুদ্ধ শুরু হওয়ার আগে বিদুর নৈতিক কারণে কৌরব সভা ত্যাগ করেন। তিনি প্রমাণ করেন, যখন ন্যায় ও ধর্মের প্রশ্ন আসে তখন রক্তের সম্পর্ক বা রাজকীয় ক্ষমতা কোনো কিছুই সত্যের ওপর স্থান পেতে পারে না। পরের পর্বে আমরা জানব সৃষ্টির প্রথম নারী আদি জননী শতরূপার কথা। তাকে কেন ব্রহ্মার সাথে এক করে দেখা হয়? কমেন্ট করে জানাবেন।